আসসালামু আলাইকুম, welcome বন্ধুরা, Muskan beauty tips এ আপনাদেরকে স্বাগত। আজ আমি আপনাদেরকে আলুর রসের সাহায্যে এমন একটি প্যাক তৈরি করে দেখাবো যার ব্যবহারে মাত্র 3 দিনেই আপনাদের ত্বক থেকে সমস্ত দাগ ছোপ, বলিরেখা, কালচে ভাব যেমন দূর হবে, তেমনি ত্বক হবে কাচের মতো চকচকে এবং উজ্জ্বল। চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক এই প্যাকটি কিভাবে তৈরি করতে হবে।
ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার সাথে থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমার চ্যানেলের সকল নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে পারেন।
এই প্যাকটি তৈরি করার জন্য আমার প্রধান যে উপকরণটি দরকার সেটি হচ্ছে আলুর পেস্ট। আপনারা দেখতেই পারছেন আমি এখানে একটি আলুকে ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে পেস্ট তৈরি করে নিয়েছি। আপনারা একটি আলুকে খোসা ছাড়িয়ে নেবেন এবং সেটিকে ব্লেন্ড করে এভাবে ঘন পেস্ট তৈরি করবেন। এখন আমি এই আলুর পেস্টের থেকে ছাঁকনির সাহায্যে ছেঁকে ছেঁকে আলুর রস বের করে নিচ্ছি। আলুর রসের মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান থাকে, যা আমাদের ত্বকের ভেতর থেকে কালচে ভাব দূর করে ত্বককে উজ্জ্বল ও ফর্সা করতে সাহায্য করে। চোখের নিচের কালো দাগ দূর করতে এই আলুর রসের ভূমিকা অপরিসীম। এই আলুর পেস্ট আপনারা যদি নিয়মিত চোখের নিচে ব্যবহার করতে পারেন, যাদের চোখের নিচে কালো দাগ আছে তা খুব দ্রুতই দূর হয়ে যাবে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি কিছু পরিমাণ আলুর রস বের করে নিয়েছি। এখন এখান থেকে 3 টেবিল চামচ পরিমাণ আলুর রস এই পরিষ্কার বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এরপরের মধ্যে দিয়ে দিতে হবে 2 টেবিল চামচ পরিমাণ কাঁচা দুধ। কাঁচা দুধে রয়েছে প্রচুর পরিমাণে ল্যাকটিক অ্যাসিড, যা আমাদের ত্বক থেকে দাগ ছোপ, বলিরেখা দূর করে ত্বককে উজ্জ্বল ফর্সা করতে সাহায্য করে। ত্বকের অয়েলি ভাব দূর করতে এই কাঁচা দুধের ভূমিকা অপরিসীম। যাদের ত্বকে বেশি পরিমাণ কালচে ভাব আছে বা বলিরেখা আছে তারা এই কাঁচা দুধের প্যাক নিয়মিত অ্যাপ্লাই করতে পারেন। বন্ধুরা, এরপরের মধ্যে দিয়ে দিতে হবে হাফ টেবিল চামচ পরিমাণ হলুদ গুঁড়া। হলুদ গুঁড়াতে এমন কিছু অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান থাকে যা আমাদের ত্বকের ভিতর থেকে মরা চামড়া দূর করে ত্বককে উজ্জ্বল ফর্সা করতে সাহায্য করে। রুক্ষ ত্বককে নমনীয় করতে এই হলুদ গুঁড়ার ভূমিকা অপরিসীম। এই প্যাকটি আপনারা নিয়মিত অ্যাপ্লাই করলে খুব দ্রুতই দেখবেন ত্বক থেকে সমস্ত মরা চামড়ার সমস্যা দূর হয়ে যাচ্ছে এবং ত্বক হবে অনেকটাই সফট। সবশেষে এর মধ্যে আর একটি উপকরণ অ্যাড করতে হবে, সেটি হচ্ছে খাঁটি মধু। আপনারা অবশ্যই চেষ্টা করবেন খাঁটি মধু নেওয়ার জন্য। আমি এই প্যাকটির মধ্য দিয়ে দেব 1 টেবিল চামচ পরিমাণ খাঁটি মধু। মধু ব্যবহারে আমাদের ত্বক থেকে দূর হয় বয়সের ছাপ। যাদের ত্বকে বেশি পরিমাণ ব্রণের সমস্যা আছে বা কালচে ভাব আছে তারা এই মধুর প্যাক নিয়মিত অ্যাপ্লাই করতে পারেন। প্রাচীনকালে রূপচর্চা যখন তেমন কোনো প্রসাধনী ছিল না, তখন থেকেই কিন্তু মেয়েরাই মধু দিয়ে রূপচর্চা করত। কৃত্রিম তৈরি প্রসাধনী ছাড়াই শুধুমাত্র আলুর সাথে আর সামান্য কিছু উপকরণ অ্যাড করে কিভাবে আপনাদের ত্বক থেকে কালো দাগ, কালচে ভাব দূর করে ত্বককে উজ্জ্বল ফর্সা করে নিতে পারেন, আমি আজকে আপনাদের জন্য সেই প্যাকটি তৈরি করে দেখাচ্ছি। তো বন্ধুরা, দেখতেই পারছেন আমার আলুর ফেস প্যাকটি তৈরি হয়ে গেছে। এই প্যাকটি অ্যাপ্লাই করার জন্য আপনাদের হাতে একটি কটন বল নিয়ে নেবেন, আবার তুলাও নিয়ে নিতে পারেন। কটন বলের সাহায্যে এই প্যাকটি লাগিয়ে নিয়ে আপনাদের মুখের ত্বকে এভাবে ভালো করে স্ক্রাব করবেন। এভাবে ভালো করে স্ক্রাব করতে হবে 3 থেকে 4 মিনিট। সম্পূর্ণ লোমকূপের গোড়া দিয়ে এই প্যাকটি ত্বকের ভিতর প্রবেশ করে ভেতর থেকে মরা চামড়া দূর করে দিয়ে ত্বককে উজ্জ্বল ফর্সা করে দেবে। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে স্ক্রাব করার ফলে ত্বকের ব্লাড সার্কুলেশন বৃদ্ধি পাবে, লোমকূপের গোড়া নরম হয়ে যাবে এবং ভেতর থেকে সমস্ত ধুলো ময়লা বাইরে বের করে দিতে সাহায্য করবে। এভাবে 3 থেকে 4 মিনিট মাসাজ করার পর এই প্যাকটি ত্বকে এভাবে লাগিয়ে রেখে দিতে হবে 15 থেকে 20 মিনিট ত্বকটি শুকিয়ে যাওয়ার জন্য। ত্বকটি যখন শুকিয়ে যাবে তখন নর্মাল পানি দিয়ে পরিষ্কার করে নিতে হবে। আমার ত্বকটি শুকিয়ে গেলে পরিষ্কার করে নিয়ে ফিরে আসছি। বন্ধুরা, দেখতেই পারছেন আমার ত্বকটি পরিষ্কার করে নিয়েছি। আমি আমার এই হাতের ত্বকে এই প্যাকটি অ্যাপ্লাই করেছিলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যাতে আমার চ্যানেলের সকল নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে পারেন। ধন্যবাদ।